পশ্চিমবঙ্গ দেখুন পরিযায়ীদের রাজ্য, শ্রমিকও পরিযায়ী, ছাত্র পরিযায়ী, শিল্পপতিরা পরিযায়ী। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে এইবার হারিয়ে দেবে। তাৎক্ষণিক কোনো মৃত্যু হলে সেই মৃত্যুর কারণ SIR।
রাজ্যজুড়ে ভোটার তালিকা সংশোধন বা SIR প্রক্রিয়া ঘিরে তৈরি হওয়া আতঙ্কের আবহে নতুন উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেস। এবার প্রতিটি জেলায় গড়ে তোলা হচ্ছে আইনি সহায়তা কেন্দ্র বা লিগ্যাল সেল, যাতে সাধারণ মানুষ কোনো আইনি সমস্যায় পড়লে সরাসরি সহায়তা পান। তৃণমূল সূত্রে খবর, আগামী 11ই নভেম্বর থেকে 20শে নভেম্বর পর্যন্ত প্রতিটি জেলায় এই সংক্রান্ত সভা অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
একটা মামলা তো সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস আছেই, সাংবিধানিক প্রক্রিয়া, এর সঙ্গে তো বিজেপির কোনো সম্পর্ক নেই। যদি নির্বাচন কমিশনের কোনো কাজকে অবৈধ বলে মনে হয় তার জন্য তো সাংবিধানিক বেঞ্চ খোলা আছে, সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে। আসলে তৃণমূল কংগ্রেস এখন SIR কে ঢাল হিসেবে ব্যবহার করছে। এই যাত্রা, এই তৃণমূল কংগ্রেসের প্রতিদিনের বিবৃতি, কদর্য শব্দচয়ন, বিভিন্ন জায়গায় হুমকি, বেঁধে রাখা, এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে তাদের 14 বছরের যে লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইন শৃঙ্খলা ধ্বংস করা, সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে বাজেয়াপ্ত করা, ছাত্র রাজনীতি থেকে ছাত্রদের সংসদ নির্বাচনে ভোটদানে অংশগ্রহণের অধিকারকে কেড়ে নেওয়া, পশ্চিমবঙ্গ থেকে একটার পর একটা শিল্পপতি, মানে পশ্চিমবঙ্গ দেখুন পরিযায়ীদের রাজ্য, শ্রমিকও পরিযায়ী, ছাত্র পরিযায়ী, শিল্পপতিরা পরিযায়ী। এই চূড়ান্ত অব্যবস্থা থেকে, মানুষের এই প্রবল জনরোষ থেকে দৃষ্টি ঘোরানোর জন্য আজকে এই SIR কে সামনে দিয়ে দাঁড়া করানো হচ্ছে। SIR যদি না হয়, ইডি সিবিআই এর অফিসে যদি তালা ঝুলিয়ে দেওয়া হয়, তারা কাজকর্ম বন্ধ করে দেয়। তারপরেও পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে এইবার হারিয়ে দেবে। গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম কে হারিয়ে 2011 সালে অপেক্ষাকৃত দুর্বল তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছিল মানুষ তাদের ইচ্ছা শক্তিতে। আর এই সিদ্ধান্তে এই নির্বাচনে মানুষ ঠিক করেছে তৃণমূল কংগ্রেসকে হারাবে। তৃণমূল কংগ্রেস হারছে, তৃণমূল কংগ্রেস হারবে। তৃণমূল কংগ্রেসের এই সমস্ত বিবৃতি, দিল্লি যাত্রা, যেখানেই এখন যা মৃত্যু হবে সব SIR এর আতঙ্কে হবে। যেরকম পশ্চিমবঙ্গে ডেঙ্গু থেকেও মারা গেলে ডাক্তাররা লিখতে পারেন না যে ডেঙ্গির কারণে মৃত্যু, এবার হয়তো সার্কুলার পাঠিয়ে, সেটা তো ওপেন কোনো সার্কুলার ছিল না, কাগজে কলমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তার সেটা বলা হয়নি, কিন্তু আপনারা প্রত্যেকেই এটা জানেন ডেঙ্গিটা লেখা যায় না। তো এখন বলে দেওয়া হয়েছে বিভিন্ন সরকারি হসপিটালে যেখানে কেউ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলে, কারোর দীর্ঘদিনের কোনো যদি ক্যান্সার আক্রান্ত কোনো পেশেন্ট থাকে তিনি মারা গেলে, কারো স্ট্রোক হলে, হঠাৎ বড় মাপের কোনো শারীরিক অসুস্থতায় যিনি মারা যাবেন, তাৎক্ষণিক কোনো মৃত্যু হলে সেই মৃত্যুর কারণ SIR। সারা দেশে কোনো লোক মারা যাচ্ছেন না, যত মারা যাচ্ছে পশ্চিমবঙ্গে, কারণ এখানে রোহিঙ্গা বেশি, বাংলাদেশি অনুপ্রবেশকারী বেশি, ভুয়ো ভোটার বেশি, হ্যাঁ, এক জায়গায় খালি জমিতে ভোটার বেশি, এইসব কারণে ভয়ে এগুলো চলছে। তৃণমূলের ভয়, তৃণমূল ভবিষ্যতে মারা যাবে রাজনৈতিকভাবে SIR এর কারণে, এটা তৃণমূল বুঝতে পেরেছে, সেই জন্য এ ধরনের বিবৃতি দিচ্ছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।